আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার কি ফেসবুক অ্যাকাউন্ট ডিজেবল হয়ে গেছে? আপনার কি ফেসবুক অ্যাকাউন্ট 180 দিনের জন্য সাসপেন্ড হয়ে গেছে? আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কি লকে পড়ে গেছে? ভিউয়ার্স, প্রতিনিয়ত কিন্তু আমাদের অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড অথবা ডিজেবল অথবা লকে পড়ে যায়, কিন্তু আমাদের কাছে NID card না থাকার কারণে আমরা আমাদের সে অ্যাকাউন্টগুলো ব্যাক করতে পারি না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা কিভাবে আমার মতো এরকম fake smart NID card make করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই 100% লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো, এই কার্ডটি কেউ অবৈধ কাজে ব্যবহার করবেন না, কেউ ভুলও রিয়েল লাইফে ইউজ করবেন না। এই কার্ডটি একমাত্র শুধু ভার্চুয়াল কাজের জন্য ব্যবহার করবেন, যেমন Facebook ID disable, Facebook ID suspend, Facebook ID lock unlock করার জন্য এই কার্ডগুলো ব্যবহার করবেন। তাছাড়া অন্য কোনো কাজে কেউ এই কার্ডটি ব্যবহার করবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই এই কালো রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। দেন আপনারা আবারও এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। দেন ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন অল, এই অলে ক্লিক করুন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিদিনই এরকম ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। Welcome back viewers, আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের ফোন থাকা গুগল প্লে স্টোরে। দেন আমি আমার ফোন থাকা গুগল প্লে স্টোর পোস্ট করতেছি, আপনারা আপনাদের ফোন থাকা গুগল প্লে স্টোর পোস্ট করবেন। দেন গুগল প্লে স্টোর আসার পর তারপর আপনারা উপর দিকে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বার ক্লিক করবেন। দেন আমি সার্চ বার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন পিকচার। দেন আমি পিকচার লিখে দিলাম। লেখার পর আপনারা সার্চ করবেন। দেন সার্চ করার পর আপনাদের সামনে ফার্স্টই এই অ্যাপটি চলে আসবে। দেন আসার পরে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। দেন আপনাদের ইনস্টল করা হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন ব্যাক আসার পর আপনারা আপনাদের আগের থেকে এরকম একটি ছবি তুলে নেবেন। দেন তারপরে আপনারা চলে যাবেন আপনাদের ফোন থাকা গুগল ক্রোম ব্রাউজারে। দেন আমি আমার ফোন থাকা গুগল ক্রোম ব্রাউজার পোস্ট করতেছি, আপনারা আপনাদের ফোন থাকা গুগল ক্রোম ব্রাউজার পোস্ট করবেন। দেন গুগল ক্রোম ব্রাউজারে আসার পর তারপর আপনারা উপর দিকে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন রিমুভ বিজি। তো লেখার পর আপনি সার্চ করবেন। দেন আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর আপনাদের সামনে ফার্স্টই এই ওয়েবসাইটটি চলে আসবে। দেন আসার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা দেখতে পাবেন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর তারপরে আপনারা আপনাদের সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। দেন আমি আমার ছবিটি সিলেক্ট করে নিলাম। দেন সিলেক্ট করা হয়ে গেলে তারপর আপনারা উপর দিকে দেখতে পাবেন ডান, এই ডানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। দেন একটু ওয়েট করার পর তারপর আপনারা দেখতে পাবেন আপনাদের সেই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সেই ছবিটি ডাউনলোড হয়ে গেছে। দেন ব্যাক আসার পর আপনারা আবারও চলে যাবেন আপনাদের ফোন থাকা সেই গুগল ক্রোম ব্রাউজারে। দেন আমি আমার ফোন থাকা গুগল ক্রোম ব্রাউজারে পোস্ট করতেছি। দেন পোস্ট করার পর তারপর আপনারা আবারও সার্চ বার ক্লিক করবেন। আপনারা সার্চ বারে ক্লিক করার পর লিখবেন fake smart NID card maker, তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। দেন আমি স্ক্রল করে একটু নিচে চলে আসলাম। তারপরে আপনারা একটু নিচে আসলে দেখতে পাবেন আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। দেন আসার পরে আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা স্ক্রল করে এটা নিচে আসবে। তারপর আপনারা এখানে দেখতে পাবেন fake Bangladesh smart NID card, তো এটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আজকে আমি আমার এই আইডির জন্য একটি কার্ড বানাবো। তো আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন your name Bangla. তো এখানে আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাকাউন্টের বাংলা নেমটি দিবেন, যে আইডির জন্য আপনারা কার্ডটি বানাবেন। আমি আমার আইডির বাংলা নেমটি দিয়ে নিলাম, আপনারা আপনাদের আইডির বাংলা নেমটি লিখে দেবেন। দেন লেখা হয়ে গেলে তারপর আপনারা দেখতে পাবেন your name English, এখানে আপনারা আপনাদের সে আইডির ইংলিশ নেমটি লিখে দিবেন। আমি আমার আইডির ইংলিশ নেমটিও লিখে দিলাম। তো আপনারা আপনাদের আইডির ইংলিশ নেমটি লেখা হয়ে গেলে তারপরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম বাংলা, এখানে আপনারা আপনার বাবার নেমটি বাংলাতে লিখে দিবেন। তারপর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন মাদার্স নেম বাংলা, এখানে আপনার মায়ের নেমটি বাংলাতে লিখে দিবেন। আমি আমার ফাদার্স নেম মাদার্স নেম দুটাই বাংলাতে লিখে দিলাম। দেন আপনাদের লেখা হয়ে গেলে তারপর আপনারা নিচ দিকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো এখানে আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাকাউন্টের বার্থডে দিয়ে নেবেন। আমার ফেসবুক আইডির ডেট অফ বার্থডে হচ্ছে 6 সেপ্টেম্বর 2000, তো আমি দিয়ে নিলাম। আর এখানে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার আইডির নাম এবং কি ডেট অফ বার্থ 100-তে 100 মিল থাকা লাগবে। যদি মিল না থাকে তাহলে কিন্তু কার্ড কখনোই কাজ করবে না। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন your signature English, এখানে অবশ্যই আপনি আপনার আইডিতে যে নামটি দিচ্ছেন এখানেও সে নামটি দিবেন। তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন এনআইডি নাম্বার, অবশ্যই 10টা সংখ্যা দিবেন। দেন আপনারা প্রথমে 3টে সংখ্যা দিবেন। দেন দেওয়া গেলে তারপর আপনারা একটা স্পেস দিবেন। দেন দেওয়া গেলে তারপর আপনারা আবারও 3টা সংখ্যা দিবেন। দেন দেওয়া গেলে আপনারা একটা স্পেস দিবেন। দেন দেওয়া গেলে তারপর আপনারা 4টা সংখ্যা দিবেন যে কোনো, তো আমি 4টা সংখ্যা দিয়ে নিলাম। তো মোট আপনারা এখানে 10টি সংখ্যা দিবেন। দেন দেওয়া হয়ে গেলে তারপর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট your photo, তো আপনারা যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করছেন তো সেই ফটোটি এই জায়গায় সিলেক্ট করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এই চুজ ফাইল ক্লিক করবেন। দেন চুজ ফাইল ক্লিক করার পর আপনার সেই ফটোটি দিয়ে নেবেন। তো দিয়ে নিলাম। তো আপনার দেখা গেলে তারপর আপনারা আবারও উপর দিকে দেখতে পাবেন ডান, এই ডানে ক্লিক করবেন। দেন আমি ডানে ক্লিক করে দিলাম। তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন ক্রিয়েট কার্ড, এই ক্রিয়েট কার্ডে ক্লিক করবেন। দেন ক্রিয়েট কার্ডে ক্লিক করার আগে আপনারা একটা জিনিস এখানে ভালো করে দেখে নেবেন যে আপনাদের যে তথ্যগুলো দিয়েছেন সব তথ্যগুলো ঠিক আছে কিনা। তাই সব কিছু যদি ঠিকঠাক থাকে তো অবশ্যই আপনারা এই ক্রিয়েট কার্ডে ক্লিক করবেন। দেন ক্রিয়েট কার্ডে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। দেন ডাউনলোড হওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন ব্যাক আসার পর আমাদের আর একটু কাজ আছে, তো আপনারা আবারও চলে আসবেন আপনাদের ফোন থাকা সেই পিকচারে। দেন আমি আমার ফোন থাকা সেই পিকচারে ক্লিক করতেছি, আপনারা আপনাদের ফোন থাকা সেই পিকচারে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে সেম টু সেম এর একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা নিচের দিকে দেখতেন প্লাস আইকন, এই প্লাস আইকন ক্লিক করবেন। দেন ক্লিক করার পর তারপর আপনারা আপনাদের সেই কার্ডটি সিলেক্ট করবেন। দেন আমি আমার কার্ডটি সিলেক্ট করে নিলাম। তো আপনাদের সিলেক্ট করা হয়ে গেলে তারপর আপনারা নিচ দিকে স্ক্রল করে ডান দিকে চলে আসবেন। দেন ডান দিকে চলে আসলে তারপর আপনারা নিচ দিকে দেখতে পাবেন অ্যাড ফটো, এই অ্যাড ফটোতে ক্লিক করবেন। দেন আমি অ্যাড ফটোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করছেন তো সেই ফটোটি সিলেক্ট করবেন। দেন তারপর আপনারা আপনাদের সেই ছবিটিকে একটু ছোটো করে বসিয়ে নেবেন। দেন আমি ছোটো করে নিতেছি। তো আপনাদের ছোটো করে নেওয়া হয়ে গেলে তারপর আপনারা এই যে এই শাপলা আছে, এই যে শাপলা আছে এখানে নিয়ে আসবেন। দেন নিয়ে আসার পরে তারপর আপনারা এটা এখানে ছোটো করে বসিয়ে নেবেন। দেন আমি বসিয়ে নিলাম, আপনারা ছোটো করে বসিয়ে নেবেন। দেন বসানো হয়ে গেলে তারপর আপনারা এই যে এখানে দেখতেছেন অপাসিটি, এই অপাসিটি একটু কমাই দিবেন। দেন 20 করে দিলে হবে। তো আপনারা 20 রাখবেন। দেন 20 রেখে দিলাম। উপর দিকে দেখতে পাবেন এই যে ডান, এটা ক্লিক করবেন। দেন আমি ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তারপর আপনারা আবারও দেখতে পাবেন ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকন ক্লিক করবেন। দেন ডাউনলোড ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের এই ছবিটি আপনাদের গ্যালারিতে সেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কার্ডটি কিন্তু অলরেডি গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর ভিডিওটি দেখে যদি আপনার বিন্দু পরিমাণও উপকার হয়ে থাকে বা আপনি যদি মনে করেন আপনি কোনোটা কিছু শিখতে পারছেন, তাহলে অবশ্যই আপনি আপনার সকল ফ্রেন্ডের কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।